Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমি আজকের একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কুমড়ো খোলার পাতুরি। দেখুন, কুমড়োর খোলার পাতুরি কারা কারা খেয়েছো কমেন্টে জানাবেন। অনেক কিছুর পাতুরি হয়। আমি আজকের এখানে রুই মাছের ডিম নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে কুমড়োর খোলা নিয়েছি। কুমড়োর খোলাটাকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছোট ছোট করে আলু কেটে আলু আর কিছুটা রসুন একসাথে ভেজে নিয়েছি। টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি। আমি এবারে এখানে দেখুন, আমি এই কুমড়োর খোলাটা একটু পেস্ট করে নিয়ে ফিরে আসব। কিভাবে কুমড়োর খোসার বাটা পাতুরিটা আমি বানাই আপনাদেরকে দেখিয়ে দেব। কত সুন্দর আর কত ভালোভাবে খেতে দুর্দান্ত লাগে। আমি এটাকে আগে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এর মধ্যে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই কুমড়োর খোসাটাকে এইভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কত সুন্দর হয়েছে। দেখুন, এখানে আমি বেশি একদম নয় পেস্ট করিনি, হালকা একটুখানি একটু দানা দানা ভাব রেখেছি। এবারে আমি এর মধ্যে একে একে উপকরণগুলো সব দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আর টমেটো কুচি দিলাম, আর এখানে এই দেখুন রসুন ভাজা দিলাম আর আলু ভাজা দিলাম
এই জন্যই এ করছিল। এমা আয়।
আর মাছের ডিম দিলাম। দেখুন এখানে রুই মাছের ডিম নিয়েছি, সেটা দিলাম। আর কাঁচা লঙ্কা, আদা বাটা দিলাম, ধনে জিরে গোলমরিচ গুঁড়ো দিলাম, ধনে পাতা কুচি দিলাম, আর এখানে আমি সরিষার তেল দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। অল্প সামান্য এখানে আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটু চিনি দিলাম। চিনিটা দিলে খুব সুন্দর একটা খেতে দারুণ লাগবে, কোনো তিতকিন ভাব থাকে না। এর মধ্যে আবারও আমি এবারে দেখুন আমি একটা কলা পাতা নিয়েছি। দেখুন এইভাবে কলা পাতাটা নিয়ে নিয়েছি। কলা পাতাটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে আমি এইভাবে মুড়ে আমি একটাই বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব এই কুমড়ো খোসার এই পাতুরিটা কেমন হয়। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে। এই রসুন ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
কর।
দেখুন এবারে এর মধ্যে আমি দেখুন এইভাবে একটুখানি গোল করে নিচ্ছি। এর মধ্যে একটু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু আমি এর মধ্যে এই মাখাটা দিয়ে দিচ্ছি।
কর এক কর।
দেখুন বন্ধুরা, এবারে আমি এই কলা পাতা এইভাবে মুড়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে বেঁধে আমি এটাকে তেলে ভেজে নেব। দেখুন এইভাবে আমি মুড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এইভাবে কলা পাতা মুড়িয়ে নিয়েছি। নিয়ে এইভাবে আমি রাউন্ড করে করে এইভাবে দেখুন ভালোভাবে বেঁধে নিচ্ছি। এবারে আমি এটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি এইভাবে সুতো জড়িয়ে এদিক দিয়ে এরম ফোল্ড করে বেঁধে নেব। দেখুন এইভাবে আমি বেঁধে নিয়ে আবার ফিরে আসছি। এইভাবে আমি ভালো করে বেঁধে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে বেঁধে নিয়েছি এই পাতুরিটাকে। এবারে দেখুন আমি এখানে একটা কড়াই বসিয়ে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে 10 মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে আমার এই কুমড়ো খোসার পাতুরি। 10 মিনিট। দেখুন বন্ধুরা, আমি এখানে 10 থেকে 15 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার এই কুমড়ো পাতুরিটা কেমন হয়েছে। কুমড়ো খোসা দিয়ে যে পাতুরিটা বানিয়েছি দেখুন কত সুন্দর হয়েছে। একটু গরম আছে, আমি এবার নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এবার এই পাতুরিটা কেটে সুতোগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। এই কুমড়োর খোসা দিয়ে আর রুই মাছের ডিম দিয়ে যে পাতুরিটা বানিয়েছি কেমন হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে কুমড়োর খোসা না ফেলে দিয়ে এইভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে একদম। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে রেসিপিটা আমি বানিয়েছি কুমড়োর খোসা দিয়ে, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন এই রসুনগুলো কি সুন্দর ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়েছিলাম, তো এবারে এটা ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Mishkar rannaghor।